নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি আছি মোটামুটি ভালো। তোমাদের সুস্থতা কামনা করে আমি সঞ্চিতা আমার নতুন আর একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল বাজছে সাতটা সাতচল্লিশ। আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। ভাবছিলাম যে ভিডিওটা শুরু করব না আর কি, এরকম ভাবছিলাম, কারণ সত্যি কথা বলতে কি ব্লগ ভিডিওতে একদম ভিউজ আসছে না। সেই জন্য মাঝে মাঝে এতটা খারাপ লাগে বলার নয়, কারণ যেহেতু কাজ করছি সেহেতু ভিউজ না এলে কি ভালো লাগে। যেখান থেকেই হোক, ইউটিউবেতেও হলেও ইউটিউবেতেও ভিউজ না এলে কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হবে না। আর ফেসবুকে তো মনিটাইজেশন হয়ে আছে, কিন্তু ভিউজ না এলে তো আর কোনো কিছুই হবে না। সে মানে মানুষের নানা রকম তো বলবেই, বলছেও, সেটা যাই হোক। তো তারপর ভাবলাম যে চলো ভিডিও শুরুই করা যাক। আর তোমাদের দাদাভাই আমাকে একটা কথা কন্টিনিউ বলে, কাজ করে যাও, নিজের মতন কাজ করে যাও, ঠিক তুমি সফল হবে। কাজটা আগে মন দিয়ে ভালো করে করে যাও সব সময়। এইরকম যে ভালো লাগছে না, করব না, হচ্ছে না, এরকম করে কাজ করো না, তাহলে কিন্তু একদমই কোনো কিছু ভালো হয় না। দিয়ে ভাবলাম হ্যাঁ কথাটা তো সত্যি, কারণ নিজেই সেটার জানি ভালো করে, নিজের ফলটা নিজে হাতে হাত নাতেই পেয়েছি। কারণ ওয়েট লসের ব্যাপারে আর কি কম বেশি অনেকেই জানো, আবার যারা জানো না তাদেরকেও আর একবার বলে দিচ্ছি। ওয়েট লস আমি ছিলাম প্রায় প্রচুর মোটা, মানে প্রায় ছিয়াত্তর কেজি ওজন ছিল। সেখান থেকে আমি এখন ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, মানে ষাটের মধ্যে আর কি আছি। তাহলে সেই জায়গা থেকে পুরো একটা বছর কন্টিনিউ প্রচুর পরিশ্রম করেছি, তারপরে সফলতা পেয়েছি। তেমনি তোমাদের দাদাভাই মানে আমাকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেয় যে তুমি নিজে দেখো যে তুমি একটা বছর কন্টিনিউ কতটা কষ্ট করেছো, তার জন্য কিন্তু তুমি আজকে নিজের মনের মতন একটা শরীর তৈরি করতে পেরেছো। দিয়ে আমি বললাম ঠিকই, তেমনি ভিডিওটাও কাজ করো, ঠিক তুমি এক বছর কেন দু বছর বাদেও হয়তো পেতে পারো। দিয়ে ভাবলাম যে হ্যাঁ চলো, কথাটা তো অবশ্যই ঠিক। যাই হোক, আজকের সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো সকালবেলায় আমি ভিডিও বানাবো না বানাবো না করি কাজ করতে শুরু করে দিয়েছিলাম। হয় দেখো মেশিনের এখানটা ঘরটা রুমটা ঝাড় দিচ্ছিলাম, মেশিনটা একটু পরিষ্কার করছিলাম, যে ভিডিও বানাবো না, দিয়ে ভাবলাম না না বরের কথাটা তো রাখা যেতেই পারে। বরের মানে উৎসাহ যে মানুষ দেয় তার তো কথা সবসময় রাখতে ভালোও লাগে। দেখো ফ্রেন্ডস, এখন বাজছে সকাল সাড়ে আটটা এরকম। আমি ধোঁয়া হচ্ছে, উনানে ভাত দিচ্ছি। উনানে ভাত দিচ্ছি বলতে ছেলের স্কুল আছে, তার জন্য উনানে ভাত দিচ্ছি। আর আজকে মা বাড়িতে নেই, আলু তোলা হচ্ছে, তার জন্য মা বাবু কেউই বাড়িতে নেই, আমি একাই। উনানে ভাতটা বসিয়ে দেবো, কাঠ দিয়ে জেলে দিয়ে কাঠ দিয়ে দেবো, দিয়ে ভাতটা উনানে হবে। আর আমি গ্যাসেতে দিয়ে তরকারিগুলো সব রান্না করে নেবো। আর একা হাতেই করতে হবে। আর সাড়ে আটটা বেজে গেছে, আর একটু সকাল বসাতে পারলে হতো, কারণ ছেলের স্কুল আছে। আর আমার ছেলে আবার ভাত ছাড়া স্কুল যাবে না, ভাত না খেয়ে সে স্কুল যাবে না। যাই হোক, আমি উনানে ভাতটা করে নিই, দিয়ে তরকারি রান্না বান্না করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি, কারণ একটু তাড়াও আছে, তার জন্য তাড়ার মধ্যেই তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপরে সোজা গিয়েছিলাম রান্না করতে। রান্না প্রায় করা হয়েই গেছে। আবার হঠাৎ করে বাবা ফোন করে বলল যে যাচ্ছি একটু পরেতে, তো তার জন্য আবার বাবার জন্য করলা এদিকে ভাজছিলাম, আর এদিকে মাছের ঝোল বানাচ্ছিলাম, ঝাল বাটনা দিয়ে ঝোল, এটা আমার ছেলের ভীষণ প্রিয়, তার জন্যে বানাচ্ছিলাম। আর সয়াবিন দিয়ে লাউ দিয়ে তরকারি বানিয়েছিলাম, আর পুনকো শাক দিয়ে বড়ি দিয়ে এক সর্ষে বাটনা দিয়ে ঝাল বানিয়েছিলাম, এটাও ভীষণ আমার প্রিয়, বা আমার বাড়ির সবারই ভীষণ ভালো লাগে পুনকো শাককে ঝাল বাটনা দিয়ে খেতে। আর এদিকে করলা আর মাছ হচ্ছে। এরপরে ছেলেকে রেডি করে স্কুলের জন্য রেডি করব, তারপরে স্কুলে দিতে যাব, আবার স্কুলে দিয়ে তারপরে আবার যাব মাছ আনতে ননদ বাড়িতে। যাই হোক, চলে গিয়েছিলাম সমস্ত কিছু কাজ সেরে ছেলেকে স্কুলে দিতে, ওখান থেকে মাছ আনতে গিয়েছিলাম ননদ বাড়িতে। আর এসে দেখি বাবা সেই জাস্ট এসে জুটেছে। আর এদিকে দেখো বাবা কত কী নিয়ে এসেছে। তো মাছটার আর ভিডিও বানানো হয়নি, বাবা কত কী নিয়ে এসেছে। এগুলো হলো আমার ছেলের জন্য, ছেলের খাবার জন্য ব্রেড নিয়ে এসেছে, এক ডিবে বিস্কুট নিয়ে এসেছে, মিষ্টি আছে, খেজুর আছে, লেবু আছে। এগুলো আমার ছেলের জন্য স্পেশাল, আলাদা, মানে ওর নাম করে আর কি সবাই খাবে খাবার জিনিস। আর বেশ অনেকগুলো সবজিও নিয়ে এসেছে, দেখো বললাম নিয়ে আসতে হবে না। এদিকে দেখো নিম পাতা একটা গাছ থেকে পেরেছিল, নিম পাতা এনেছে, কারণ আমার শ্বশুরবাড়িতে একদিনও এখনও পর্যন্ত নিম পাতা খাওয়া হয়নি, তাই বাবা এনেছে নিম পাতা। আর এদিকে আমি শুধু বলেছিলাম যে যদি বাজারেতে পাও তো ঢ্যাঁড়স নিয়ে আসবে, আর তার জায়গায় পুরো বাজারে সমস্ত রকমের সবজি দেখো কিনে নিয়ে চলে এসেছে। বাড়িতে নয় কিন্তু কিনে নিয়ে এসেছে, বারণ করলেও শুনবে না। সজনে ডাঁটা, ঝিঙে, করলা, পটল, ঢ্যাঁড়স সমস্ত কিছু সবজি নিয়ে চলে এসেছে। কিনে আনতে বারণ করি, কিন্তু কে কার কথা শুনে, যতই হোক মেয়ের বাড়ি। যা আর আজকে সকাল থেকে ভীষণই ব্যস্ত ছিলাম, তাই ভিডিও পোস্ট করতে পারিনি। দিয়ে ভিডিও পোস্ট করার সাথে সাথেই দেখলাম একটা নোটিফিকেশান এসেছে, আর তার সাথে সাথে দেখলাম পলিসিও এসে এসেছে। শখের জিনিসটা মনে হচ্ছে শেষ হতে যাচ্ছে, জানি না কি হবে, পলিসি ইস্যু তুলতে পারবো না কি, কী সমস্যা কী ব্যাপার না।
দেখো ফ্রেন্ডস, এখন বাজছে বিকাল চারটে আটচল্লিশ। ছেলের ব্যায়ামের ক্লাসে সরি ব্যায়ামের ক্লাস আছে, ব্যায়ামের ক্লাসে যাব। হঠাৎ করেই মনটা খারাপ হয়ে গেছে, তোমাদের সাথে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। বাবা আসার পর যে সবজি এনেছিল সেগুলোই দেখিয়ে তোমাদের সাথে আর বিশেষ কিচ্ছু শেয়ার করিনি, কারণ হঠাৎ করেই মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। সকাল থেকে ভিডিও পোস্ট করতে পারিনি, এতটাই ক্লান্ত ছিলাম। ক্লান্ত বলবো না, ব্যস্ত ছিলাম, সরি উল্টোপাল্টা কি বকছি। প্রচুর ব্যস্ত ছিলাম সকাল থেকে, তার জন্য ভিডিও পোস্ট করতে পারিনি। হঠাৎ দুপুরবেলায় বারোটা বারোটা সাড়ে বারোটা, সরি বারোটা নয় সাড়ে বারোটা, মানে বাবা আসার পর বাবা বসেছিল, আমি স্নান করবো বলে উপরকে গেলাম। দিয়ে ভাবলাম যে একবারটি একটা হলেও ভিডিও পোস্ট করি। করে দেখ দেখতে পেলাম আজকে একটা স্ট্রাইক এসেছে, নোটিফিকেশানে স্ট্রাইক এসেছে। দিয়ে আবার নোটিফিকেশান থেকে আমি ইনস্টিম্যাট বা অ্যাডসন্স রিলসেও গিয়ে দেখলাম যে একটা স্ট্রাইক আছে, পলিসি ইস্যু। কিন্তু কোন ভিডিওতে এসেছে, কী কারণে এসেছে বুঝতে পারছি না। তো আমাকে যে অবশ্যই হেল্প করে সব সময়, তাকে মেসেজ করলাম। সে বলল যে এটা হচ্ছে ফেসবুকের আপডেটের প্রবলেমের জন্যে দিচ্ছে, হচ্ছে। তো তবু তো মন তো মানছে না, স্ট্রাইক মানে বুঝতেই পারছো। তো দেখি তার সাথে এখনও কথা হয়নি, তো মেসেজেই সে বলল যদি কথা হয় তাহলে তো ভালো জিনিস, কথা না হলে দেখা যাক, একটু অপেক্ষা করি তারপর কি হয়। তো ভিডিও পোস্ট করি কন্টিনিউ। যাই হোক, মাথা ব্যথা তার জন্যেই একদম ধরেও গেছে, মনটাও খারাপ আজকাল। কারণ একটা যে কাজটা আমি কন্টিনিউ করি না, সেই কাজে মানে সেই জিনিসে যখন ঠিকঠাকভাবে কোনো কিছু জানা না হয়, জানি তবুও চেষ্টা করি, জানি, কিন্তু এরপরে কথার মধ্যে অনেক কিছু বলা চলে না ফার্স্ট, আবার তোমার অনেক কিছু দেখানো চলে না, সেই সব জানি, কিন্তু তবুও কখনো হয়তো বুঝ খেয়াল হয় না, বুঝতে পারি না, কোনো কিছু বলা হয়ে যায়, কোনো কিছু সেরকম হয়তো দেখানো হয়ে যায়। যেমন আমার একটা ব্লগ পোস্ট করেছিলাম, আমি একটা প্রাণীকে দেখিয়েছিলাম, মানে সেটাকে নিয়ে অন্য ভাষা বলে দিয়েছিলাম, মানে ভাষাটা খারাপ বলিনি, কিন্তু মানে মজা করে আমরা যেটা বলে থাকি, সো সেটার জন্য আমার একটা পলিসি ইস্যু এসেছিলো। এই জিনিসগুলো বুঝতে পারি, কিন্তু আজকে একদমই কেন বুঝতে পারছি না যে ফেসবুকে কী পলিসি ইস্যু এলো। অবশ্যই ফেসবুকে, ইউটিউবে নয়, কারণ ভিডিওটা আমি দু জায়গাতেই পোস্ট করি। আর আমার ইউটিউবে এখন জাস্ট মানে ইউটিউবে ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, তাহলে সেখান থেকে এখন কোনো প্রবলেম কিছু বুঝতেও যা পারছি না। তো ফেসবুকের তো সমস্ত কিছু হয়েছে, আর্নিং হচ্ছে, তাহলে যাই হোক, ছেলেকে ব্যায়ামের ক্লাসে নিয়ে যাই, কারণ এই এই জিনিসগুলোর জন্যে তো আর এই জিনিসগুলো তো আটকে থাকবে না, মানে ভিডিওর জন্যে তো আর আমার বাড়ির কাজ বা আমার ছেলের দিকটা তো আটকে থাকবে না, তাকে আমাকে দেখতেও হবে, সামলাতেও হবে। অনেকক্ষণই দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছুই বকে দিলাম তিন চার মিনিট ধরে। যাই হোক, ছেলেকে ব্যায়ামের ক্লাসে নিয়ে যাই। আর বিশেষ হয়তো ভিডিওটা বড় করব না, আর বিশেষ কেন আর বড়ই করব না, ভালো লাগছে না, মানে ভিডিও আর করতে ইচ্ছা করছে না। হ্যাঁ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। চলো সকলে ভালো থেকো। তো আমার প্রবলেম অবশ্যই সলভ হলে তোমাদের সাথে আপডেট দিব। তো এটা ফেসবুকের প্রবলেম না আমার প্রোফাইলের প্রবলেম সেই জিনিসটা বুঝতে পারছি না, যদি বুঝতে পারি অবশ্যই সেটাও জানাবো। যাই হোক, সকলে ভালো থেকো, সকলকে টাটা।